হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Naila Bari আছি আপনাদের সাথে এবং আমার সাথে আজকে আছে মেঘনা আলম। মেঘনা আলম, মেঘনা আলম। আচ্ছা, মেঘনা আলমের পরিচয় হচ্ছে, আমি দিব মেঘনা আলমের পরিচয় আমার দিতে ইচ্ছা করছে না। মেঘনা আলমকে আমি যখন থেকে জানি তখন হলো ইউনিভার্সিটিতে পড়ুয়া একটা মেয়ে। আম, আমার সাথে ফোনে কথা হলো, ওর একটা ছবি আমাকে পাঠিয়েছিল মিস আর্থ বাংলাদেশের জন্য। আমার ওর সাথে কথা বলে মনে হলো she is very smart. তারপর ওকে আমরা প্রাইমারি সিলেকশন যখন করলাম, প্রাইমারি সিলেকশনের সময় সে দৌড়ে দৌড়ে দেরি করে আসলো এবং আমি কোনোদিন ভুলবো না যে ফার্স্ট অডিশনে বা ফার্স্ট অ্যাপিয়ারেন্সে একটা মেয়ে এরকম ইনডিসিপ্লিন হতে,
<laughs> Oh wow. <laughs>
কিন্তু তার এরকম একটা ইনডিসিপ্লিন মেয়ে কিভাবে আবার মানে মিস আর্থে অ্যাটেন্ড করতে পারে as a Miss Earth Bangladesh হিসেবে, সেটাই হচ্ছে এখন আমার প্রশ্ন। কি করলে এমন মেঘনা?
That's something you should answer.
প্রতিদিন তুমি দেরি করেছো, হ্যাঁ, প্রতিদিন তোমাকে নিয়ে আমি বিরক্ত হয়েছি।
<laughs>
আমাকে সবাই বলেছে তুমি খুবই indiscipline.
No, I was representing the culture of Bangladesh.
I was really
<laughs> I mean, if you are on time, you're not a true Bangladeshi.
<laughs> See, very smart. That's why she own pageant. She own as a queen. আমি কিছু টেকনিক্যাল কোয়েশ্চেন তোমাকে করব, কারণ অলরেডি তুমি উইনার হওয়ার পরে, তুমি ওই রাস্তা পার করার পরে আবার তুমি নিজে একজন ন্যাশনাল ডিরেক্টর হয়েছো, মিস আর্থ বাংলাদেশেরই ন্যাশনাল ডিরেক্টর হয়েছো।
Oh. Mhm. I am following the footsteps of my national director, <laughs> inspired by Missus Naila Bari.
<laughs> আমি তো দশটা পেজেন্ট করতে পারিনি মেঘনা, আমি একটা পেজেন্টের ন্যাশনাল ডিরেক্টর ছিলাম, ওটাকেই আমি ফোকাস করেছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে মনে হওয়ার কিছু নাই, কারণ আমি তো করোনার আগে ওই যে আমি পেজেন্ট করব, that was not my plan ever in my life.
Mm-hmm.
And truly speaking, এটা আমি পাবলিকলিও বলি, সবসময় বলি, বাংলাদেশে পেজেন্ট যে কনসেপ্ট, যেহেতু মানুষ মেয়েদেরকে সুন্দরী প্রতিযোগিতা মানেই একটা দেহ শো অফ করার ব্যাপার বোঝে, এটাকে আমি কখনোই পছন্দ করিনি।
Mm-hmm. Yes.
কিন্তু বিউটি উইথ ব্রেইন, এটাকেই আমি সবসময় ফোকাস করতে চেয়েছি এবং সেটাকেই আমি আমার মানে আমার পেজেন্টের সময় কিন্তু আমি ফোকাস করেছি।
Mm-hmm. And I'm so lucky that I got you as my national director. এই মাইন্ডসেটটা না থাকলে হয়তো আমি এতটা ইন্সপায়ার্ড হয়ে নিজেই ন্যাশনাল ডিরেক্টর হব পরে এরকম চিন্তাও করতাম না।
সেটা অবশ্যই একটা বিরাট বড় ব্যাপার, কারণ আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এখন পর্যন্ত যতগুলো পেজেন্ট হয়েছে, আমরা সবচেয়ে বেশি যে পেজেন্টকে চিনি সেটা হচ্ছে লাক্স।
<laughs>
বাট একটা জিনিস বলে রাখি, ওটা কিন্তু পেজেন্ট ছিল না, that was Photo সুন্দরী।
Yes. Mm-hmm.
এবং লাক্স যতবার সেটা করেছে তারা ফোকাস করেছে কারা সুন্দর তার উপরে তারা ফোকাস করে। কিন্তু আমরা কি করেছি, আমরা যখন মার্কেটিং এ গিয়েছি তখন কিন্তু আমরা ওই লাক্সের মতো কেন হলাম না, লাক্সের মতো আমাকে কেন মডেল বানালো না, বা লাক্স এর মতো আমাকে নায়িকা বানালো না, ঠিক না?
Mm-hmm. Right. <laughs>
হ্যাঁ, এবং প্রথম মানে তোমাকে প্রাইমারি অডিশন আমি জিজ্ঞেস করেছিলাম কিন্তু যে তুমি কি নায়িকা হতে চাও কিনা, you said no.
Yes. Yes.
আমি আলহামদুলিল্লাহ, যাক একটা মেয়েকে পাওয়া গেছে।
And I stayed true to my word.
Yes, yes.
<laughs>
আমি সেই জিনিসটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করি, কারণ আমি দেখেছি যে পপুলার হওয়ার জন্য সবাই মনে করে যে মিডিয়াটাই একমাত্র জায়গা যেখানে পপুলার হওয়া সম্ভব, এবং মিডিয়ার কাজ মানে নাটক, মডেলিং, এগুলো ছাড়া তো মিডিয়াতে আমরা আর কিছু জানি না।
হুম।
মেঘনা নিজেকে ধরে রেখেছে, নিজের প্রাইডকে ধরে রেখেছে অ্যাজ এ মিস বাংলাদেশ, যেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে।
Yes. <laughs> আমার মনে আছে যে আমি অডিশনের দিনই বলেছিলাম যে এই টাইটেলটা আমি যেভাবে ব্যবহার করব এটা হয়তো অন্য কেউ চিন্তাও করতে পারবে না, that you can do so much of diplomacy, so much of social work, and you can get in touch with you know, people in powerful positions through the beauty pageant platform.
Yeah,
So I stayed true to my words এবং এখন সবাই দেখতে পাচ্ছে যে মিস বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে আসলেই সোশ্যাল ওয়ার্ক হচ্ছে।
yes.
আমরা বিভিন্ন এম্বাসি, বিভিন্ন গভর্নমেন্ট লেয়ার্সে অনেক জায়গায় কাজ করছি। So we are bringing a different kind of influencers.
Yeah, exactly.
<laughs>
Miss Bangladesh এখন এমন একটা প্ল্যাটফর্ম হিসেবে দাঁড়িয়ে গেছে মেঘনা আলমের মাধ্যমে। আমারই স্বপ্ন ছিল, স্বপ্নটা জাস্ট বাস্তবায়ন হয়েছে মেঘনাকে দ্বারা। একটা জিনিসকে আমি বারবার বলতে চাই, অনেকে আমাকে প্রশ্ন করে মাঝে মাঝে যে তুমি কেন ন্যাশনাল ডিরেক্টর আর হলে না।
Mm-hmm. Okay.
আমি কিন্তু মনে করি সব সময় যে আমি কাজ করার একটা সময় আছে, আহ, সেটা তিন বছর, চার বছর, পাঁচ বছর হায়েস্ট, তারপরে আমাকে সরে যেতে হবে এবং তারপরে নতুন কাউকে আসতে দিতে হবে।
Mm-hmm.
তাহলে আরো নতুন নতুন কিছু ঘটবে এবং নতুন অনেক মিরাকল দেখতে পাবো, ঠিক যেরকম তোমার ক্ষেত্রে হয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে হয়নি।
<laughs> Oh damn. But আমি বলবো যে নাইলা আপুর যে ভিশনটা ছিল, সে ডিরেক্টলি কাজ না করলেও সেই ভিশনটাই কিন্তু বাস্তবায়িত হচ্ছে। স্যার আমাকেও আসলে মিস আর্থ বাংলাদেশের ন্যাশনাল ডিরেক্টর হতে একদম ডিরেক্টলি মোটিভেট করার যে পার্সনটা ছিল, that's my own national director. এটা আমার বলা উচিত সবাইকে যে নাইলা আপু যদি আমাকে না বলতো, আমি তো তাহলে ইনস্ট্যান্টলি আসলে মিস আর্থ লাইসেন্সটা নিব ওইভাবে প্রিপেয়ার্ড হতাম না। So you are the one who brought me here.
right.
So you are still working <laughs> from behind. <laughs> পেছন থেকে পাপেটের দড়ি নাড়াচ্ছে এখনো।
<laughs> না।